আল্লাহ বলছে, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা। এটা শুধু এই ক্ষেত্রে সীমাবদ্ধ না, মুসলিম আমরা যারা নিজেদেরকে বিপদের মধ্যে ঠেলে দিয়েছি কি কিভাবে, এটার মূল তাফসীর দেখবেন, সেটা হচ্ছে জিহাদ করা ছেড়ে দিয়ে। আজকে আমরা আমাদের দোকান পোশাক ব্যবসা বাণিজ্য বাংলাদেশ নিয়ে উৎফুল্ল, জিহাদ করা ছেড়ে দিয়েছি। কালকে ওই কাফেররা এসে আপনার এগুলো দখল করবে, যেগুলো আপনি সাজিয়েছিলেন এগুলো দখল করবে। কেন সাহস পাবে? কারণ আপনি জিহাদ করা ছেড়ে দিয়েছেন সেজন্য। আজকে ফিলিস্তিন গাজার অবস্থা দেখেন, নিজের হাতে গড়া বিল্ডিংগুলো লাখো কোটি টাকার সম্পত্তি তছনছ করে দিয়েছে ইসরায়েলের এই কাফেররা, এই ইহুদিরা সেগুলোকে তছনছ করে দিয়েছে। আপনার দুনিয়া শেষ, কিন্তু আপনি যদি ইমান হারা হয়ে মরেন তাহলে আপনার পরকালও শেষ। তাহলে যেই জন্য আপনি ইসলাম ছেড়ে দিয়ে শুধু দুনিয়ার পেছনে ছুটলেন, একটা ভূমিকম্প আসলে আপনার বিল্ডিং তছনছ হয়ে যাবে, আপনার ইনকাম সব শেষ। একটা বড় রোগ হয়ে গেলে আপনার সমস্ত টাকা শেষ। অথচ মানুষ কিসের জন্য তাহলে কাজ করে যাচ্ছে? এই জন্য মানুষকে জানতে হবে কিসে তার কল্যাণ, কিসে তার অকল্যাণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এইভাবে সতর্ক সাবধান করেছেন। এবার আসুন আমি আপনাদেরকে সেই কথার দিকে নিয়ে যাই যে কিভাবে আপনি নিজের কল্যাণ করবেন। সেটা হচ্ছে আল্লাহ আমাদেরকে জানিয়েছেন বান্দা কিসে তোমার কল্যাণ আছে। সেটা হচ্ছে এক কথায় যদি জানতে চান সেটা হচ্ছে ইসলাম। মানুষের উচিত মানুষকে ইসলাম গ্রহণ করে নেওয়া। মানুষের উচিত তার নবী যেই কথাগুলো রেখে গেছেন সেই কথাগুলো ফলো করা। ইসলামে যেগুলো হালাল করেছেন সে হালালগুলো বক্ষণ করা, যেগুলো হারাম করেছেন সেগুলো থেকে নিজেকে বাঁচানো, এটা মানুষের দায় দায়িত্ব। কারণ এতেই মানুষের কল্যাণ রয়েছে। কিন্তু অধিকাংশ মানুষ এখান থেকে উদাসীন, মানে বেখবর। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন হাদিসে আমাদেরকে যেটা জানিয়েছেন, এবার আসুন আমি আপনাদেরকে সেই দিকে নিয়ে যাই যে কল্যাণ আর অকল্যাণটা কিভাবে আল্লাহ জানিয়েছে। প্রথমে একটা আয়াত পাঠ করেছিলাম, যে আয়াতটি আপনি পেয়ে যাবেন সূরা নিসা চার নম্বর সূরা, আপনি উনাশি নম্বর আয়াতে পেয়ে যাবেন। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, হ্যাঁ নবী আপনি জানিয়ে দেন, মা আসাবাকা, এটা আল্লাহ রাসূলকে বলেছেন, মা আসাবাকা মিন হাসানাতিন ফামিনাল্লাহ। হে মানুষ তুমি জেনে নাও, তুমি যে কল্যাণ প্রাপ্ত হয়েছো এটা আল্লাহর পক্ষ থেকে। রাসূলকে বলেছেন মা আসাবা মিন হাসানাতিন, আপনি যত কল্যাণ পেয়েছেন ফামিনাল্লাহ, এটা আল্লাহর পক্ষ থেকে। ওমা আসাবাকা ওমা আসাবাকা মিন সাইয়্যাহ, আর মানুষের সাথে যে খারাপগুলো হয় ফামিন নাফসিক, এটা তোমার অন্তরের কারণে, তোমার ব্যক্তিত্বের কারণে। ওয়ারসালনাকা লিন্নাসি রাসূলান ওয়া কাফা বিল্লাহি শাহীদা। আল্লাহ বলেছেন আমি আপনাকে সমস্ত মানুষের জন্য রাসূল করে পাঠালাম, আর এই বিষয়ে আল্লাহ সাক্ষী হিসেবে যথেষ্ট।
মানে আল্লাহ নিজেই সাক্ষী, কেউ মানুক আর না মানুক, আপনি যে রাসূল সমস্ত মানুষের জন্য, এটা মানুষ মানুক বা না মানুক, আমি আল্লাহই যথেষ্ট সাক্ষী হিসেবে। তার মানে আল্লাহ নিজে সাক্ষী দিয়ে দিয়েছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আল্লাহর রাসূল। এখন আমাদেরকে কি করতে হবে? তার কথা মোতাবেক চলতে হবে। তাহলে আল্লাহ যে বলেছেন আমরা যে কল্যাণ প্রাপ্ত হই সেটা আল্লাহর পক্ষ থেকে, আর যে বিপদ আপদগুলো আসে সেটা আমাদের কারণে। কেন বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা? এটা ঠিক ওই আয়াতগুলোর ব্যাখ্যা করে যে আয়াতগুলোতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে মা আসাবাকা মিন হাসানাতিন, এটার ব্যাখ্যা হলো ওমা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। আল্লাহ বলেছেন এই পৃথিবীতে মানুষ যে ক্ষতির মধ্যে পড়ে, এই ক্ষতি যে নিজের নফসের কারণে, এটার কিভাবে হয়? যেমন আপনার একটা ভুল সিদ্ধান্তের কারণে, আপনার যাচাই বাছাই করে কাজ না করার কারণে যে ক্ষয়ক্ষতিগুলো হয় সেটা হয়, পাপের কারণে শাস্তি আসে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন মানুষ যদি পাপ না করত তাহলে আল্লাহর পক্ষ থেকে যে নিয়ামত সেটা কোনোদিন বন্ধ হতো না, বরং আল্লাহ এটাকে আরো অঢেল ভাবে আপনাকে দিত। এই জন্য এটা যে আমাদের পাপের কারণে হয়, তার পরের অংশে আল্লাহ বলে দিয়েছেন ওয়াফু আন কাসীর, যদিও আল্লাহ তোমাদের অনেক পাপকে নিজের পক্ষ থেকে ক্ষমা করেই যাচ্ছেন। তার মানে আমাদের জীবনের যে ঘাটতিগুলো, যে ক্ষতিগুলো হচ্ছে, এটা আমাদের অনেক বড় বড় পাপের কারণে হচ্ছে। যদিও সব পাপের কারণে যদি আল্লাহ আমাদেরকে শাস্তি দিতেন তাহলে এতদিন আমরা বেঁচে থাকতে পারতাম না, বরং আল্লাহ বলেছেন যেটা মারাত্মক পাপ এটার জন্য হয়তো তোমাকে মাঝে মাঝে ক্ষয়ক্ষতিতে আমি করে দিই, কিন্তু এছাড়া যে তোমার দ্বারা প্রতিনিয়ত যে পাপ হয়ে যাচ্ছে ওয়াফুন কাসীর, আল্লাহ সেগুলোকে ক্ষমার দৃষ্টিতে দেখতেছেন, না হলে বান্দা তুমি টিকে থাকতে পারতেন। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কল্যাণ দিয়েছেন সেটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে, যেমন ইসলাম। আমি আর আপনি জানতাম না যে ইসলাম বলে কোনো জিনিস আছে, কিন্তু এটা আল্লাহ আমাদেরকে জানিয়েছেন। আপনি আর আমি জানতাম না যে জান্নাত একটা জায়গা সৃষ্টি হয়ে রেখে রাখা হয়েছে, যারা ভালো কাজ করবে তাদের জন্য সে জান্নাত, কিন্তু আল্লাহ সেটা আমাদেরকে জানিয়েছেন। তাহলে এই কল্যাণটা আল্লাহর পক্ষ থেকে। পৃথিবীতে মানুষ মানুষের গোলামি করত, কিন্তু আল্লাহ রাসূল পাঠিয়ে দিয়ে সেই গোলামিটাকে নাকচ করে দিয়েছেন যে মানুষ মানুষের গোলামি করতে পারে না, বরং মানুষ গোলামি করবে তার যেই স্রষ্টা এই মানুষকে সৃষ্টি করেছেন। মানে মানুষের গোলামি থেকে মুক্ত করে আল্লাহর গোলাম বানানোর জন্যই রাসূলরা পৃথিবীতে এসেছিলেন। এই জন্য যারা আল্লাহর কাজ করবে তারা আপনাকে কোনোদিন নিজের দিকে ডাকবে না, তারা আপনাকে আল্লাহর সাথে পরিচয় করিয়ে দিবে। পৃথিবীর কোনো পীর, কোনো হুজুর যদি সে আল্লাহকে বাদ দিয়ে নিজেকে ফেস করে যে আমার মুরিদ হন বা আমার ধন্যা ধরেন, আমি আপনাদেরকে জান্নাত নিয়ে যাব, আল্লাহর কাছ থেকে জোর করে আপনাকে জাহান্নাম থেকে ছিনিয়ে আনবো, এগুলো প্রতারণা ছাড়া আর কিছু না। কারণ নবীরা কোনোদিন এই কাজটা করে নাই, বরং নবীদের দাওয়াত ছিল ইন্নাল্লাহ রাব্বি ওয়া রাব্বুকুম।
ফা'বুদু, আল্লাহ হচ্ছেন আমার এবং তোমাদের রব, তার ইবাদত করো। হাযা সিরাতুম মুস্তাকিম, এটাই হচ্ছে সঠিক পথ। তার মানে আল্লাহ যাদেরকে নবী রাসূল করে পাঠান বা যারা আল্লাহওয়ালা লোক, তারা কোনোদিন মানুষকে নিজের দিকে ডাকতে পারে না। তাদের কাজ হবে বান্দাকে আল্লাহর সাথে পরিচয় করে দেয়া। উর্দুতে বেশ কিছু কথা আছে, মাঝে মাঝে ভালো লাগে তাদের উক্তিগুলো। তিনি বলতেছেন, আল্লাহর বান্দাকে কৌন হে, আল্লাহ কা গোলাম কৌন হে, जो दूसरों को মাবুদ নেহি। মানে কথাটাকে সেইভাবে বলেছে, আল্লাহর বান্দাকে, যেমন আপনি আমি, পরিচয়টা কি? হয় আমি মাবুদ, না আমি আমি বান্দা, আব্দ, দুইটার একটা। আপনাকে কোন চিন্তা নিয়ে বেঁচে থাকতে হবে? হয় আপনি আল্লাহ, না হলে আল্লাহর গোলাম। হয় আপনি রাজ্জাক, না হলে রাজ্জাকের গোলাম। হয় আপনি হাইয়ুল কাইয়ুম, না হয় আপনি হাইয়ুল কাইয়ুমের গোলাম। হয় আপনি রহমান, না হয় রহমানের গোলাম। মানে আপনাকে এটা ভাবতে হবে। হয় আপনি আল্লাহর বান্দা হয়ে যান, না হয় নিজেই যেন আপনি নিজেকে আল্লাহ দাবি করতেছেন। মানুষের সাথে আপনার কথা বলার ক্ষেত্রে এমন ভাষায় কথা বলতে হবে একটা আল্লাহর বান্দা যেভাবে কথা বলে, কিন্তু আপনি কথা বলবেন এভাবে মনে হচ্ছে যে আপনি আল্লাহ। এটাই হচ্ছে পার্থক্য, মানে নমনীয়তা আল্লাহর বান্দার মধ্যে আর ব্যক্তির মধ্যে। যে পীর দাবি করবে হক্কানি পীর, তার কথার মধ্যে আল্লাহর বন্দিগি থাকবে, মানে সে নিজেকে আল্লাহর বান্দা হিসেবে পেশ করবে নাকি সে নিজেকে আল্লাহর রূপে পেশ করবে, কোনটা? তার মানে যে কোনো না কোনো ভাবে নিজের ক্ষমতা তুলে ধরতে চাইবে, তার মানে সে মানুষকে নিজের গোলাম বানাতে চায়, সে এখন আল্লাহর গোলাম হয় নাই। কিন্তু যে নিজে আল্লাহর গোলাম, যে মানুষকে আল্লাহর গোলাম বানাতে চায়, সেই মূলত আল্লাহর বান্দা। কারণ আল্লাহর বান্দা কোনোদিন আল্লাহর রূপে পেশ হবে না।